হ্যালো বন্ধুরা, ভ্রমণ চর্চার এক নতুন এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। সপ্তাহ শেষে ট্রেনে করে আবার বেরিয়ে পড়েছি নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে। আজকের গন্তব্য হলো কুন্তিঘাট ত্রিবেণী। হাওড়া কাটোয়া লোকাল ধরে পৌঁছে গেছিলাম ত্রিবেণী স্টেশনে। এরপর ত্রিবেণী স্টেশনের বাইরে বেরিয়ে একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম। আমাদের প্রথম গন্তব্য ছিল কুন্তিঘাটের বিখ্যাত উডেন হ্যাঙ্গিং ব্রিজ দেখা। এটা বাংলার বহু পুরনো ঝুলন্ত কাঠের একটা ব্রিজ। মিনিট 30 পরে আমরা পৌঁছে গেছিলাম কুন্তীঘাটের ঝুলন্ত ব্রিজে। এটাই হলো কুন্তিঘাটের বিখ্যাত কাঠের ঝুলন্ত ব্রিজ, যেটা দেখতে আশেপাশ থেকে বহু মানুষ প্রতিদিন আসে। শোনা যায় এই ব্রিজটা নাকি সিরাজদৌল্লার আমলে তৈরি হয়েছিল। এই ঝুলন্ত ব্রিজটার নিচে কোনো পিলার দেখা যায় না। ব্রিজটার দুই পাশ লোহার বেড়ির মাধ্যমে আটকানো আছে। আর এই ব্রিজটার তলা দিয়ে কুন্তি নদী বয়ে গেছে। লক্ষ্য করেছিলাম ব্রিজটার ওপর দিয়ে ভারী যানবাহন চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ব্রিজটার উপর দিয়ে কুন্তি নদীতে ভেসে চলা নৌকা চলাচল দেখতে অদ্ভুত রকম সুন্দর লাগছিল। বহু মানুষ এখানে ফটোশুটের জন্য আসে। পাশের রাস্তাটা দিয়ে নেমে গেছিলাম নিচে। সেখানে নিচে থেকে ব্রিজটাকে লক্ষ্য করেছিলাম।
এরপর আমরা এগিয়ে চলেছিলাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল ত্রিবেণীর বিখ্যাত ডাকাতে কালিবাড়ি দেখা। এই ডাকাতে কালীবাড়ির সাথে যুক্ত ছিলেন কুখ্যাত ডাকাত রঘু ডাকাতের ভাই বিধু ডাকাত। শোনা যায় এখানে নাকি একসময় নরবলির প্রথা ছিল। একসময় এই এলাকা দিয়ে সাধক রামপ্রসাদ ফিরছিলেন এবং বিধু ডাকাত তাকে ধরে এনে বলি দেবার জন্য তৈরি করেছিলেন। হাঁড়ি কাঠও প্রস্তুত হয়ে গিয়েছিল। সেই সময় রামপ্রসাদের শেষ ইচ্ছা অনুযায়ী তিনি মায়ের গান শুরু করেন। মা কালীর গান শুনতে শুনতে বিধু ডাকাত রামপ্রসাদের মধ্যে মায়ের দর্শন পান এবং তৎক্ষণাৎ তিনি রামপ্রসাদকে মুক্ত করেন এবং নরবলি চিরতরে বন্ধ করে দেন। আমরা মায়ের দর্শন করেছিলাম। দুপুরবেলা এই স্থানটিতে অদ্ভুত নিস্তব্ধতা লক্ষ্য করেছিলাম। এরপর আমরা রওনা হয়েছিলাম ত্রিবেণী স্টেশনের উদ্দেশ্যে। আপনারাও একদিন এসে খুব অল্প সময়ে এই দুটি স্থান ঘুরে দেখতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক এবং একটা share করে রাখবার অনুরোধ রইল, এবং অবশ্যই আমাদের নতুন এই Bhromon Chorcha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন।